মাত্র ১ ফুট খাস জমি নিয়ে দীর্ঘদিনের বিবাদের জেরে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে সংঘর্ষ বাধে, যার ফলে ৯ মাসের এক গর্ভবতী মহিলা সহ দুপক্ষের মোট ৬০ জন জখম হন। শনিবার ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ইটাহারের কামালপুর গ্রামে। ঘটনার তদন্তে ইটাহারের পুলিশ। জানা গেছে, খালেক আলীর দখলে থাকা একটি খাস জমির ওপর দিয়ে যাতায়াতের রাস্তা তৈরি করতে চান তার প্রতিবেশী কাশিম আলী। সেই উদ্দেশ্যে তিনি খালেককে ১ ফুট জমি ছাড়ার অনুরোধ জানান। কিন্তু জমি সংক্রান্ত এই বিষয়টি দীর্ঘদিন ধরে দুই পরিবারের মধ্যে বিবাদের কারণ হয়ে দাঁড়ায়। বিবাদ মেটাতে শুক্রবার থানায় সালিশি সভা বসলেও কোনো সমাধান হয়নি। এরপর শনিবার সকালে হঠাৎ উত্তেজনা চরমে পৌঁছয়। অভিযোগ, কাশিমের পরিবারের সদস্যরা ধারালো অস্ত্র, লোহার রড ও বাঁশ দিয়ে খালিকের পরিবারের ওপর হামলা চালায়। পাল্টা প্রতিরোধ করে খালিকের পরিবারও। সংঘর্ষে খালিকের ৯ মাসের গর্ভবতী স্ত্রী আলতাবানু বিবির পেটে ও মাথায় গুরুতর আঘাত লাগে। এমনকি তার বাবা মা এবং বৌদিকেও মারধর করা হয়। অন্যদিকে কাশিম ও তার ৫ মাসের গর্ভবতী স্ত্রী বেরাকুল বিবি এবং আত্মীয় মিনারুল আলীও আহত হন। স্থানীয় বাসিন্দারা বিবাদ থামান। এরপর এক পক্ষের গুরুতর জখম ৯ মাসের গর্ভবতী সহ ৪ জনকে raiganj হয়ে মালদা মেডিকেলে পাঠানো হয়। বাকিরা ইটাহারের গ্রামীণ হাসপাতালে চিকিৎসা দেয়। ইটাহার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। যদিও পুলিশ জানিয়েছে, এখনো পর্যন্ত কেউ লিখিত অভিযোগ দায়ের করেনি। অভিযোগ হলে তদন্ত হবে। এ বিষয়ে অন্য পক্ষে মিনারুল আলী কি বলছেন শুনবো।
আপনার নাম কি?
সাদেকুল হোসেন, কামালপুর।
কোথায় বাড়ি? তো এই যে ঘটনাটা হয়েছে, ওরা বলছে যে আপনারা নাকি মারধর করেছেন ওই খালেক আলীর পরিবার।
মারধর কি, আমরা দাঁড়াইছিলাম দূরে, দেখছি এরা ঝগড়াঝাটি করছে, হাসুয়া সব নিয়ে করছে।
কারা করছে এটা?
খালে কালিরা, খালে কালির পরিবার সবাই আসে, ওরাকে মারধর করছে, আমরা ছুটাতে যাই, আমার এরকম হয়ে গেছে।
খালেক আলী। আচ্ছা, আপনাদের কয়জন? তিনজন।
আমাদের তিনজন, আমার তিনজন কি আর স্বামী স্ত্রী, আমি ওর ভাগিনা।
তো মানে তো ওরা কি হচ্ছে আপনাদের, ওরা বলছে যে আপনারা নাকি মারধর করেছেন আপনাদের, আর ওদের বাড়ির লোককে মারধর করেছে, ওরাই মেরেছে
না, আমরা ছুটাতে গেছিলাম। হ্যাঁ, ওদের বাড়িতে, হ্যাঁ, বাড়ি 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 কি ওরা খালে কালির পরিবার কাসিম বাড়িতে এসে মেরেছে।
কাসিমকে।
হ্যাঁ, কাসিমকে বাড়িতে এসে।
তো পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানাইছি।
তো এখন কোথায় আছে? এখন হাসপাতালে?
এখন হাসপাতালে।
আপনি কি ছুটাতে গিয়ে আহত হয়েছেন?
হ্যাঁ, ছুটাতে গিয়ে আহত হয়েছি আমি।
পাশাপাশি এক পক্ষের খালিক আলী কি বলছেন শুনে নেব।
আপনার নাম?
আমার নাম খালেক আলী, কামালপুর বাড়ি।
কোথায় বাড়ি? কি হয়েছে?
আরে আমাদের ওই রাস্তা জায়গা নিয়ে বলে আমরা কালকে থানায় ডেকেছিল, থানায় এসেছিলাম। থানায় বলছে আমাদের জায়গা আমরা দিব না। এরা কালকে সেই তাপালিং দিকে চলে গেল থানাতে, তোদের দেখে নেবো কালকে, ঠিক আছে। এবার আমাদের পাশের পিছনে জমি আছে, বেশি না, এই 4 থেকে 5 এতটা জায়গা হবে। এতটা জায়গার মধ্যেই বাবা ধান লাগাতে গিয়েছিল, আর আমরা বাইরে টিকিট বেচতে গেছিলাম। তার মধ্যেই দেখছি যে কাসিম, মানুর ছেলে মানু, মানুর বউ, মানুর মেয়ে, এরা এসে দেখছি বাবাকে মারছে, বাবাকে মারছে। এবার বউ ছাড়াতে গেছে প্রেগনেন্ট, তাকেও মেরেছে, তারও মাথা ফাটিয়ে দিয়েছে।
কয় মাসের প্রেগনেন্ট?
9 মাসের প্রেগনেন্ট। আমার মার মাথা ফাটিয়ে দিয়েছে, মা মনে হয় বাঁচবে না।
ঠিক আছে, সেই কালকে ধুমকি দিয়ে গেছে, আজকে এই কথা।
তো এই জায়গাটা কি আপনার যে জায়গাটা সেটা কি খাস জায়গা?
আমাদের হ্যাঁ, জায়গাটা খাস ছিল, আমরা 40 বছর আবাদ করছি, ওটা জল ফেলা জায়গা, দু তরফ থেকে জল ফেলা জায়গা। এবার প্রথম যখন বাড়ি করলো, বললো ভাগনা আমার তোমার বাড়ি থেকে যেতে দাও, তারপর আমি পিছন দিক থেকে আমি রাস্তা কিনে নেবো। এইবার এই কি করে না করে কিছুদিন পর একটু ঝগড়া হলো, ঝগড়া আমরা আমাদের বাড়ি যাওয়া যেতে দেবো না, আমাদের বাড়ি থেকে নিয়ে। এবার ঠিক আছে, যেতে যখন তুই আমাদের বাড়ি যেতে দিবি না, তাহলে তোকে আমি দু কাটা মাটি যেতে দেবো না। আমরা যাইনি। আর
তো রাস্তাটা ঝামেলাটা কি এই রাস্তা বানা তৈরি নিয়ে?
না তৈরি নিয়ে না, ও যে যাবে ওটা দিয়ে যাবে, আমরা জল ফেলা জায়গাতে আমরা যেতে দিব না। এই নিয়ে কথা।
মানে জায়গাটা কতখানি, 1 ফিট?
এই তো এতটা জায়গা, এতটা সেম সেম এতটা জায়গা, তার মধ্যেই একজনের পড়োশি আর এতটা আমাদের।
মানে মোটামুটি 1 ফিটের মতো।
হ্যাঁ, এক পেটের মধ্যে দুজনা, দু পরিবারের, এক পাশের পরিবেশের আর আমারও।
তা আপনারা কতজন আহত?
আমরা এখন আমার মা বাবা বউ, আমার একটা ভাই বউ, তিনজনের মাথা ফাটা, একজন সিরিয়াস। আমরা তোকে হাতে ধাওয়া মেরেছে, আমরা রাস্তা দিকে আসছিলাম, রাস্তা ঘেরে মেরেছে, অথচ পাবলিক দেখেছে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে আবার গিয়েছিল।
তা এখন কোথায় আছেন?
কে এখন এতে হসপিটালে আছি, এখন ওই যে ট্রিটমেন্ট করছে, সেলাই করছে।
এখন কোথায় আছেন?
এখন ডাক্তার বললো যে raiganj এর সঙ্গে সঙ্গে আগে স্ক্যান করো।
তো ওদেরও তো অভিযোগ যে আপনারাও মারধর করেছেন,
তো ওদের তো মাথা ফাটেনি, কিছু হয়নি, কিছু না, তো আমরা তো ছিলামই না। তা আপনি দেখা যাবে কে কার মাথা ফেটেছে।
তো থানাতে অভিযোগ জানাবেন?
হ্যাঁ, তাহলে অবশ্যই অ্যাটেন্ড টু মার্ডার ওরা চেষ্টায় নিয়েছিল, কালকে থেকে বলেছে লাশ ফেলে দেবো।
আপনার
আজকে একটা সকালে আমাদের একটা পাশের পাড়ার মামু লাগে, ঠিক আছে, ওকে দিয়ে বলেছে যে জায়গা দিয়ে দে, সকালবেলা মাকে বলেছে জায়গা দিয়ে দে, আর নাহলে খুব মার্ডার হবে। আর সেই 2 ঘন্টা হয়নি, তার মধ্যে এই কেস।
তা আপনারা কি থানাতে অভিযোগ জানাবেন?
অবশ্যই এখন এখান থেকে হয়ে গেলে থানায় যাবো। অ্যাটেন্ড টু মার্ডারের ওরা চেষ্টাই ছিল, আর সেটা আমরা লিখিত করবো বা কোর্টেও করবো।
আপনার কি আত্মীয় হয় ওরা?
হ্যাঁ, আত্মীয় হয়, এমনি আত্মীয় হয়।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।